রাত দশটা কুড়ি এরকম একটা সময়। আজকে আমার স্নেহের ছাত্রছাত্রীদের জন্য major one education third semester এর সাজেশনস নিয়ে চলে এসেছি। যারা যারা পাগল ইউনিভার্সিটি আন্ডারে পড়াশোনা করছো, সেই পাগল ইউনিভার্সিটির পাগল হয়ে যাওয়া স্টুডেন্টসদের জন্য বলে দিচ্ছি যে কালকে আমি আশা করছি থার্ড সেমিস্টারের সমস্ত সাজেশনস আপলোড করে দেবো এবং কালকে সারাদিন হয়তো থার্ড সেমিস্টার সাজেশনসই যাবে, কিন্তু তোমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে যথেষ্ট পরিমাণে শেয়ার করতে হবে। এই শেয়ার করতে বলতে হয়, তারপরেই শেয়ার হয় কি হয় না সেটাও একটা জানার ব্যাপার আছে। চলো বাদ দাও, ওইসব কথা বলে লাভ নেই। আজকে মেজর ওয়ান এডুকেশনের আমি তোমাদের লাস্ট মিনিটগুলোর সঙ্গে গুরুত্বপূর্ণ কোশ্চেন্সগুলো এবং তোমাদের দুটো করে টিপস বলে দিচ্ছি। এই দুটো করে টিপস তোমাদের এখন থেকেই ফলো করতে হবে। আর ইউনিভার্সিটি যেহেতু পাগল ইউনিভার্সিটি, এর কোনো ভরসা নেই, এর নিজেও জানা নেই কখন কি করে। রুটিন তোমাদের দিল, তারপর সেই রুটিনকে আবার তুলে দিল। তাই ইউনিভার্সিটিকে কোনো মতে বিশ্বাস করা যায় না, কালকেই আবার রুটিন ফেলে দিতে পারে, ফেলবে কালকেও। চলো বাদ দাও। মেজর ওয়ান এডুকেশন থেকে তোমাদের যে প্রথম প্রশ্ন করতে হচ্ছে এবং প্রত্যেকটা কোশ্চেন্সের মধ্যে তোমাদের লাস্ট মিনিটটাও বলে দিচ্ছি, সেটা হচ্ছে আধুনিক শিক্ষায় প্রয়োগবাদ আলোচনা করো। এই কোশ্চেন্সটা তোমাদের করতে হচ্ছে, তবে হ্যাঁ লাস্ট মিনিট এর মধ্যে আমি রাখিনি। ওকে, তাহলে প্রথম কোশ্চেন্স বুঝতে পারলে। দ্বিতীয় কোশ্চেন্স দ্বিতীয় কোশ্চেন্স ভাববাদী শিক্ষায় লক্ষ্য এবং তার প্রধান সূত্র আলোচনা করো। অর্থাৎ ভাববাদী শিক্ষার যে লক্ষ্য আর তার প্রধান সূত্র সেটা তোমাকে আলোচনা করতে হচ্ছে। এটা হচ্ছে major one education third semester দু নম্বর কোশ্চেন্স হয়ে গেল। ওকে, লাস্ট মিনিটের মধ্যে এটাও নেই। আচ্ছা, এবার যাচ্ছি তিন নম্বর কোশ্চেন্স, শিক্ষা সম্বন্ধে রুশোর ধারণা ও শিখন পদ্ধতি আলোচনা করো। শিক্ষা সম্বন্ধে রুশোর ধারণা ও শিখন পদ্ধতি আলোচনা করো। এই কোশ্চেন্সটা কিন্তু তোমাদের লাস্ট মিনিটের মধ্যে অবশ্যই করতে হচ্ছে। তো আমার পাগল ইউনিভার্সিটির পাগল হয়ে যাওয়া স্টুডেন্টসদেরকে এবার চার নম্বর কোশ্চেন্স বলছি, সেটা হচ্ছে শিক্ষা জগতে জন ডিউ এর অবদান আলোচনা করো। এই যে জন ডিউ এর অবদান, এটা কিভাবে ঘুরিয়ে আসতে পারে, যেহেতু ইউনিভার্সিটি পাগল তাই কোশ্চেন্স তো ঘুরিয়ে দিতেই পারে এবং সেটা দেবেও। সেটা হচ্ছে যে শিক্ষা জগতে জন ডিউ এর শিক্ষা তত্ত্ব সম্পর্কে আলোচনা করো, বা এই কোশ্চেন্সটা এইভাবে দিতে পারে যে শিক্ষা জগতে জন ডিউই এর শিক্ষা দর্শনের যে গুরুত্ব সেটা আলোচনা করো। আর এটা হচ্ছে তোমাদের লাস্ট মিনিটের মধ্যে। ওকে, চলো নেক্সট কোশ্চেন, শিক্ষাক্ষেত্রে মন্তেশ্বরী শিক্ষা পদ্ধতি আলোচনা করো। শিক্ষাক্ষেত্রে মন্তেশ্বরী শিক্ষা পদ্ধতি এটা তোমাদের লাস্ট মিনিটের মধ্যে রয়েছে। এবং তার আগে তোমাদের বলে দিচ্ছি, সাবস্ক্রাইব তো আশা করছি তোমরা করে নিয়েছো, সেটা বলতে হবে না।
নিজের স্বার্থে হলেও করে নাও, কিন্তু যেটা করবে সেটা হচ্ছে কমেন্ট, যে তোমরা এরকম একটা ইউনিভার্সিটি যে তোমাদের টেন্টেটিভ ডেট দিয়েছিল সেকেন্ড উইক, সে তার আগে তোমাদের কারো কারো তো ইন্টারনালি হয়নি এমন অবস্থা, তো সেখানে তোমাদের নাকি এক্সামের ডেট ফেলে দিয়েছিল টেন্থ ফেব্রুয়ারি, সেটাকে আবার তুলেও নিয়েছে। কি খেয়ে এরা রুটিন বানায় বুঝতে পারি না, কি খেয়ে রুটিন বানায়, আর রুটিন যারা বানাচ্ছে সেখানে যে কারা বসে আছে, হ্যাঁ এই জায়গাটা তাদের ঠিক আছে কিনা নিয়ে তাদের মানসিক অবস্থা নিয়ে একটু টেনশনে আছে আমি, কারণ এমনি স্টুডেন্টরা প্যানিক অবস্থায় রয়েছে। আমি দশটা কুড়িতে সাজেশনস বানাচ্ছি, তো এরকম একটা কন্ডিশনে এরা কি খেয়ে রুটিন বানাচ্ছে, কি খেয়ে যে আপলোড করছে, আর কি খেয়ে যে ডিলিট করে দিচ্ছে, বিরাট একটা টেনশনে পড়ে গেছি। আর এমনিতে সব খাবারে ভেজাল রয়েছে, ভেজাল খেয়ে খেয়ে মাথাটা হয়তো গেছে ওদের, যার জন্যে আমি পাগল ইউনিভার্সিটি বলছি, আর কিছু বলার নেই। BurdwanUniversity বলাটা কোথাও একটা এদেরকে এদেরকে একটা সম্মান দেওয়া হয়ে যাচ্ছে, তো সেটা আমি আর পারছি না দিতে। এবং যারা যারা আমাকে চেনো, আমি এরকম কথাই স্পষ্ট কথাই বলতে ভালোবাসি, কারণ স্টুডেন্টসরা এমনি প্যানিক অবস্থায় রয়েছে। গত কয়েক সপ্তাহ ধরে প্রত্যেক স্টুডেন্টস টেনশনে মরে যাচ্ছে, কবে এক্সাম হবে, কবে এক্সাম হবে, কাদের আগে হবে, কাদের পিছনে হবে। হুট করে তোমাদের আগে হবার একটা নোটিশ হলো, তারপর দুম করে সেকেন্ড ফেব্রুয়ারি বলে দশ তারিখের মধ্যে ফেলে দিল। হুম চলো আচ্ছা, নেক্সট কোশ্চেন তোমাদের এটা করতে হবে। যদি কথাটা আমি ঠিক বলে থাকি একটু কমেন্টে লিখবে, হ্যাঁ, যে স্যার আপনি কথাটা ঠিক বলেছেন বা স্যার আপনি কথাটা ভুল বলেছেন, যেটা তোমাদের মনে হয় একটু কমেন্টে লিখবে। চলো নেক্সট কোশ্চেন, শিক্ষক শিখন সম্পর্কে পেস্তালাৎসির ধারণা আলোচনা করো। এই কোশ্চেনটা কিন্তু লাস্ট মিনিটের মধ্যে তোমাদের করতেই হচ্ছে। ওকে, আচ্ছা পরের প্রশ্ন, দেখো এই কোশ্চেনটা আমি যেটা এখানে একটু মিস আউট করে গেছিলাম, যে কোশ্চেনটা এইভাবে ঘুরিয়ে আসবে যে শিক্ষক শিখন এর শিক্ষা দর্শন ও শিক্ষার লক্ষ্য বা শিখন পদ্ধতি আলোচনা করো। মানে ওই কোথাও একটা সে একই রকম হলো যে শিক্ষা দর্শনের বা শিক্ষার লক্ষ্য শিক্ষণ পদ্ধতি আলোচনা করো, ওই একই কোশ্চেন ঘুরিয়ে ফিরিয়ে দেবে। ওকে, পরের প্রশ্ন, এটা কিন্তু লাস্ট মিনিটের মধ্যে রয়েছে। পরের প্রশ্ন, জাতীয় সংহতির তাৎপর্য ও একে জাগ্রত করার উপায়গুলি কি কি আলোচনা করো এবং গঠনে শিক্ষার ভূমিকা কি। এই কোশ্চেনটা কিন্তু লাস্ট মিনিটের মধ্যে দিয়েছি। আচ্ছা, আদর্শবাদের মূল বৈশিষ্ট্য ও শিক্ষাগত গুরুত্ব ব্যাখ্যা করো। আদর্শবাদের মূল বৈশিষ্ট্য, এই যে কোশ্চেনটা তোমাদের দিলাম ভালো করে শুনবে। এডুকেশন সাবজেক্ট একটা এমন বিষয় এবং এর কোশ্চেন্স কিন্তু মারাত্মকভাবে ঘুরিয়ে দেয়, ঠিক আছে? আমি যে কোশ্চেন্সটা বলছি সেটা কিন্তু ঘুরিয়ে দেবেই, ঘুরিয়ে দেবেই। তো সেই জন্য কিন্তু তোমরা এই কোশ্চেন্সটা কি কি ভাবে ঘুরিয়ে আসতে পারে, টেক্সট বই থাকলে ভালো কথা, আর যদি না থাকে আমি তোমাদের একটা ভিডিও করছি, কাল পরশু করে একটা মারাত্মক ভিডিও আনতে চলেছি, যেখানে কোন কোন সাবজেক্ট কোশ্চেন্স ঘুরিয়ে দেবে, কোন কোশ্চেন্সটাকে কত রকমভাবে ঘুরিয়ে দিতে পারে, আমি সেইগুলো নিয়ে আলোচনা করবো এবং যেটা তোমাদের প্রচন্ড দরকার রয়েছে। ওকে, আচ্ছা চলো এরপরে আহ বাস্তববাদের জ্ঞানতত্ত্ব ও শিক্ষা দর্শন সংক্ষেপে আলোচনা করো। নেক্সট প্রশ্ন হচ্ছে তোমাদের প্রয়োগবাদের শিক্ষানীতি সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। প্রয়োগবাদের শিক্ষানীতি সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। পরের প্রশ্ন, এটা কিন্তু লাস্ট মিনিটের মধ্যে, ওকে। গণতান্ত্রিক শিক্ষার উদ্দেশ্যগুলি আলোচনা করো লাস্ট মিনিটের মধ্যে। শান্তি শিক্ষার প্রধান লক্ষ্য কি, এটা তোমাদের লাস্ট মিনিটের মধ্যে নেই। তারপর হচ্ছে পিস এডুকেশন এবং এডুকেশন অফ লেজার, এই দুইয়ের লক্ষ্য, পদ্ধতি এবং শিক্ষাগত গুরুত্ব বিশ্লেষণ করো। এটা তোমাদের লাস্ট মিনিটের মধ্যে পড়ছে, ওকে। চলো এবার তোমাদের যেটা বলছি সেটা হচ্ছে এবার তোমাদের দুটো টিপস বলে দিচ্ছি, ভালো করে শুনবে। প্রথমে তোমরা যেটা করবে, তোমরা যে কোশ্চেন্সগুলোকে রেডি করছো, অর্থাৎ ধরে নাও টেন মার্কস এবং ফাইভ মার্কসের কোশ্চেন্স থেকেই বলছি, ফাইভ মার্কসের একটা কোশ্চেন্সকে একদিন লেখো, লেখো, আজকেই লেখো, কালকেই লেখো। কি করবে বলো তো, কোশ্চেন্সটাকে যখন স্টার্ট করবে ফাইভ মার্কসের, ফোনে পাশে ফোনটাকে খুলবে, দিয়ে সেখানে স্টপ ওয়াচটাকে চালু করবে, দেখবে যে ফাইভ মার্কসের সেই কোশ্চেন্সটাকে তিনবার কিন্তু ওই ফাইভ মার্কসের কোশ্চেন্সটাকেই লিখবে, তিনবার ট্রাই করবে যে আমি প্রথম কতক্ষণের মধ্যে সেই ফাইভ মিনিটসের কোশ্চেনটাকে শেষ করছি স্টপ ওয়াচ বন্ধ করলে। দেখে নেবে যে এতক্ষণের মধ্যে ফাইভ মার্কসের কোশ্চেনটাকে আমি লিখে শেষ করতে পারলাম। তুমি তো রেডি করে নিয়েছো, তুমি মুখস্থ করে নিয়েছো, সেটাকে দেখবে। এবার দেখবে যে এটা কি আমি আবার দ্বিতীয়বার লেখা স্টার্ট করি, দ্বিতীয়বারের মধ্যে দেখবে একটু টাইমটা কম লাগছে, মানে একটু তোমার স্পিডটা বেড়ে যাবে। আর তৃতীয়বারে দেখবে আরেকটু স্পিডটা বেড়ে যাবে। তো তোমাদের কি করতে হবে, প্রথমে ফাইভ মার্কসের মধ্যে একটা স্পিড বাড়াও, তারপরে টেন মার্কসের কোশ্চেন নিয়ে স্পিডটা বাড়াও। যেটাই করবে তাকে তিনবার প্র্যাকটিস করবে, এইটা একটা। আর দু নম্বর হচ্ছে তোমরা প্রতিদিন ভালো করে বুঝবে, তোমরা প্রতিদিন কটা করে কোশ্চেন্স করছো, সেটার থেকে বড় কথা হচ্ছে সেই কোশ্চেন্সগুলোর একটা পয়েন্ট লিস্ট করো। পয়েন্ট লিস্ট মানে কি বলতো, যে কোশ্চেন্সটা পড়ছো সেই কোশ্চেন্সের যে পয়েন্টগুলো আছে সেগুলো একটা লিস্ট তৈরি করো এবং সেই লিস্টকে মুখস্থ করার চেষ্টা করো। আর যদি না সম্ভব হয় এক্সাম হলে গিয়ে বেঞ্চে পেন্সিল করে তুলে নেবে, আমি ওপেনলি বলে দিচ্ছি, ঠিক আছে। BurdwanUniversity যেমন তোমাদের সঙ্গে বদমাইশি করছে, তেমন তোমরাও বদমাইশি করো। আর কোনো যদি ধরেও ফেললো, কোনো স্যারের ক্ষমতা নেই এটা বলার যে ওটা তুমিই লিখেছো, কোনো গ্যারান্টি নেই, কোনো মানে প্রমাণ থাকবে না। তো সেই জায়গা থেকে পয়েন্টের লিস্ট করো, মুখস্থ করো, না মুখস্থ হলে বেঞ্চে গিয়ে পয়েন্টের লিস্ট তুলবে, ওই কোশ্চেন্সটা পরীক্ষায় এলে তখন পয়েন্টগুলো থেকে থেকে বানিয়ে বানিয়ে লিখে দিয়ে আসতে পারবে, ঠিক আছে। কারণ তোমরা একটা জিনিস মাথায় রাখবে, তোমরা BurdwanUniversity আন্ডারে ভর্তি হয়েছো ঠিকই, কিন্তু তোমাদেরকে নিস্তার পেতে হবে। এই নিস্তার কথাটা হচ্ছে মারাত্মক জিনিস। আমাদের বেলায় এইসব জিনিস ছিল না, এখন তোমাদের মনে হচ্ছে ঢুকে গিয়ে সব কটা ফেসে গেছো। তোমরা BurdwanUniversity আন্ডারে ঢুকে গিয়ে সব কটা ফেসে গেছো।
এ কীরকম ইউনিভার্সিটি আর আমরা কোন দিকে এগোচ্ছি। এমনি পশ্চিমবঙ্গের তো কোনো ভবিষ্যৎ নেই, আর বেশি দিন সেই দিনটা নেই যে তোমরা চোখের সামনে সর্ষে ফুল দেখবে। তাই তোমাদেরকে বলছি গ্র্যাজুয়েশনটা কমপ্লিট করতেই হবে, কিন্তু সেটা করবে টেকনিক্যালি। হ্যাঁ, দুটো মাত্র টিপস বললাম আমি তোমাদের প্রত্যেক ভিডিওতে আমি দুটো করে টিপস বলবো। এই টিপসগুলো এখন থেকে ফলো করো, প্রচণ্ড কাজে লাগবে। এবং পুরো টিপসমূলক একটা ভিডিও আসতে চলেছে, যদি দরকার হয় কমেন্ট করবে, তবেই আনবো। ভালো থেকো, সুস্থ থেকো। রাত্রেবেলা ভিডিও করতে হচ্ছে কারণ ইউনিভার্সিটিটা হচ্ছে এক নম্বরের পাগল এবং বেকার ইউনিভার্সিটি। ভালো থেকো, সুস্থ থেকো।